দুই দিন হলে কিন্তু ভিডিও ছাড়ছিলাম, তো ভিডিও ছাড়ার সাথে সাথে আর কি বিক্রি করে দিলাম। এই বাইরে আসছে আর কালাম ভাই এখানে আছে। কালাম ভাইকে নিয়ে কিন্তু অনেক দিন হলো ভিডিও টিডিও দিতে পারি না। কালাম ভাইয়ের অনেকেই ভিডিওতে বলে যে কালাম ভাই কই, কমেন্টে বলে। আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো রাখছে আল্লাহ।
ভালো আছেন? পান খাওয়া কি কম হয়েছে নাকি?
পান কমায় দিতেছি আর কি।
পান কমাই দিয়েছেন না? ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনারা কোথায় থেকে আসছেন? গাড়িটা কোথায় থেকে এসে নিলেন একটু বলেন তো।
আমরা হচ্ছি গা নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা গোবিন্দপুর বাজারের সাথে বিশ্বনাথপুর গ্রাম।
গাড়ি পছন্দ হয়েছে তো?
জি জি, গাড়ি পছন্দ হয়েছে আর কোনো সমস্যা হয় নাই।
কিন্তু যোগাযোগ করছে, কিন্তু এই ভাই আমার সাথে যোগাযোগ করছে এই ভাই। তো এই ভাই কিন্তু আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে আর কমেন্টও করে আর কি। তো ইনি কিন্তু যোগাযোগ করছে আমাদের সাথে এই ট্রাক্টরটি নেওয়ার জন্য। তা বাইক সর্বপ্রথম কোথায় আসছিলেন একটু বলেন তো আপনি?
ভাই সর্বপ্রথম রংপুর গিয়া তারাগঞ্জ
তারাগঞ্জে গাড়ি দেখছিলেন,
গাড়ি দেখছিলাম, যে গাড়িটা দেখছিলাম ওই গাড়িটা না অন্য গাড়ি পাল্টায় দিছে।
পাল্টাই দিছে,
তারপরে আমরা এই জায়গায় চলে
তারপরে সরাসরি আমাদের এখানে আসছেন।
জি জি।
তো কালাম ভাই গাড়িটা কীরকম সার্ভিস দিবে বলেন তো?
আর গাড়িটা আল্লাহর রহমতে খুব সার্ভিস ভালো হবো।
সার্ভিস ভালো হবে না? তো গাড়িটা কিন্তু মোটামুটি ভালোই আছে, Mahindra যুব। আপনারা কি টলি চালাবেন? আপনাদের আরও গাড়ি আছে না এটাই সর্বপ্রথম?
এটাই আল্লাহর মধ্যে সর্বপ্রথম।
এটাই সর্বপ্রথম নিলেন না? তো গাড়িটা কিন্তু মোটামুটি ভালো, যেহেতু টলির জন্য নিল, ওনারা রোটাভেটার নিল না। আমরা কিন্তু আজ থেকে দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, এই ভিডিওতে গাড়িটা রেট দেওয়া ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ওনারা কিন্তু ওই রোটাভেটার নেয়নি, শুধু ইঞ্জিনটা নিল, জাস্ট ওনারা টলি চালাইতে। গাড়ি আপনাদের সবারই পছন্দ তো?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে গাড়ি।
তো এখানে ড্রাইভার কে কে?
ড্রাইভার তো দুইজন।
দুইজনের ড্রাইভার না? এনারা কিন্তু আইসা কিন্তু চালায় দেখছে, ওই যে সোনালিকাটাও দেখছে, ভাইটাও দেখলো। দেখার পরে তো এখন আপনারা কি গাড়িটা চালায় নিয়ে যেতে চাচ্ছেন?
জি চালাই নি।
চালায় নিয়ে যাবেন?
জি,
কোথায় নিয়ে যাবেন?
জাম কলমাকান্দা থানা।
কমলাকান্দা থানা।
জি, গোবিন্দপুর বাজার সাথেই বিশ্বনাথপুর গ্রাম।
মেলা রাস্তা।
অনেক দূরের রাস্তা, প্রায় চারশো পাঁচশো কিলো রাস্তা, চারশো থেকে পাঁচশো কিলো আর মাঝামাঝি হবে আর কি, আমি সঠিক জানি না যেহেতু ওইদিকে আমার যাওয়া হয় নাই। তো গাড়িটা কিন্তু মোটামুটি ভালো আছে, Mahindra ইউভো। এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হর্স পাওয়ারের ট্রাক্টর। তো আমাদের কাছে আরও ট্রাক্টর আছে, সেটা হচ্ছে সোনালিকা ট্রাক্টর আছে, অনেক দূর থেকে আসছেন। আল্লাহ হাফেজ। না স্টার্ট দেন।
হায়ে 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 ফেলান না।
ভাই
জি হইনে যায়।
তা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, যাই।
আচ্ছা ভাই, হইলাম দোয়া করেন যাতে আমরা।
অবশ্যই অবশ্যই দোয়া থাকবে আপনাদের জন্য।
ভালো রহেন ভাই, যাতে ভালোভাবে চালাইতে পারি।
জি হইনে যায় না। আচ্ছা।
দোয়া করেন।
না অবশ্যই ভালো ভালোভাবে চালাইতে পারেন, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, Mahindra Yuvo five seven five D I. আর কালাম ভাই গাড়ি যেহেতু দিছে, অবশ্যই গাড়ি ভালো গাড়ি দিবে, বুঝছেন, ইনশাল্লাহ আশা করা যায়।
কালাম ভাইয়ের গাড়ি ভালো।
কালাম ভাইয়ের গাড়ি ভালো না?
না, এনারা মেইন রাস্তা দিয়ে চালা যাবে।
এ ভাই, ডালিয়া পাম থেকে তেল নিন। আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে যান।
অনেক ভালো লাগছে কিনা? অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে।
টাকার বাতাস কমে দাও, টাকার বাতাস কমে দিয়ে দাও।
ট্রাক্টরটি চালায় নিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু আপনাদেরকে এই ট্রাক্টরটি দেখাইছিলাম মাহামন ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ। এটা কিন্তু একটু হাইড্রোলিকের সমস্যা ছিল, ওই সমস্যাটা কিন্তু সমাধান করে দিল। হাইড্রোলিকের সমস্যা ছিল না। আর একটি ট্রাক্টর জরুরিভাবে বিক্রি করার প্রয়োজন ছিল, সেটা হচ্ছে যে ট্যাপের নাইন ফাইভ ডাবল জিরো। এই ট্রাক্টরটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর। তবে যেহেতু আজকে নেত্রকোনায় ট্রাক্টর বিক্রি করে দিলাম, এই কারণে কিন্তু এই ট্রাক্টরটি আপনাদেরকে দেখা। তো যারা এই ট্রাক্টরটি কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম রাখা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ ব্লেডের রোটাভেটর সহকারে। তো একবারে ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর। তো আমাদের লোকেশনটা আমি যেহেতু আপনাদেরকে বলে দিই, এই আমাদের লোকেশনটা হচ্ছে রংপুর জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজের এইখানেই। তো আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে কিন্তু আপনার ট্রাক্টর নিতে পারবেন। তো দেখলেনই এক ভাইরা কিন্তু ওনারা ওনারা আসছিল নেত্রকোনা থেকে, ওনারা কিন্তু একটা Mahindra ট্রাক্টর কিনলেন। তো এটার দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও মোটামুটি পারফেক্ট একটি ট্রাক্টর, কালার কন্ডিশন সব দিকে কিন্তু মোটামুটি ভালো। আর একটি ট্রাক্টর, এটা হচ্ছে সোনালিকা পঞ্চাশ, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে ওনারা কিন্তু এই রোটাভেটারটা রাখিয়ে গেল, রোটাভেটারটা নিল না, রোটাভেটারটা ফ্রেশ ছিল, শুধু ইঞ্জিন নিল। তো আমাদের এখানে কিন্তু আপনারা টলিও পাবেন। এই যে এখানে টলিগুলো রাখা আছে, এই টলিগুলো রাখা আছে, মোটামুটি বেশ কয়েকটা টলি আছে। আপনারা এসে এখান থেকে টলি রোটার সবই নিতে পারবেন। তো আমাদের এখান থেকে আসলে আপনারা যদি চান যে শুধু টলি নেবেন তাও পারবেন, যদি বলেন যে ট্রাক্টর নিব শুধু ইঞ্জিন নেব তাও নিতে পারবেন, এবং খালি রোটাভেটার নিলে তাও নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড, যেহেতু আমরা নতুন ট্রাক্টর ক্রয় বিক্রয় করি না, আমাদের এখান থেকে আপনারা second-hand tractor নিতে পারেন। তবে নতুনের মতো থাকলেও যেহেতু আমাদের এখানে পুরাতন ট্রাক্টর বিক্রি করে থাকি, আমাদের এখানে আপনারা পুরাতনই পারবেন। তো এটা হচ্ছে আপনার সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ। এই ট্রাক্টরটি হচ্ছে দুই হাজার বাইশের মডেল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। দাম রাখা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে ট্রাক্টরটি নিতে পারবেন।